বলছি শর্টকাটে ছাড়বো না আইবুড়ো ভাত, দুজনকে আলাদা আলাদা দিনে খাওয়াতে হবে।
তাই
হ্যাঁ।
আচ্ছা, যে একসাথে খাবো, একসাথে থালাতে দেবো, একসাথে গুছাবো, ওটা দেখতে কত সুন্দর লাগবে।
হ্যাঁ, এইটা এইটাও আমার খুব ইচ্ছা ছিল।
এ চ চ চ, বদ্দির গায়ে হলুদ হচ্ছে, এই আমি এই দরজা দিয়ে পুক করে গায়ে হলুদ ছেড়ে আবার এই দরজা দিয়ে এদিকে চলে যাবো।
হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে মাকে এই যে মাইক্রো ওভেন বোঝাচ্ছিলাম, কিছুতেই মা এখনো ইয়ে হতে পারছে না, মানে অ্যাকাস্টামড হয়নি এই জিনিসটার সাথে, মানে করছে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কিছু একটা, ঠিক আছে। তো তাই জন্য ঠিকঠাক করে দেখছি যে আমিও ঠিকঠাক করে, আমি তো নিজেও অত অ্যাকাস্টাম নয়, তবে ভিডিও করে রেখেছিলাম যখন ডেমনস্ট্রেশন দিতে এসেছিল, তো সেইটাই ভিডিওটা দেখে দেখে বুঝাচ্ছি। আর এখানে কিছু একটা তৈরি করছে মা, কি হচ্ছে এটা বুঝতে পারছি না, প্যাটিস মনে হচ্ছে, যাই হোক কিছু একটা হচ্ছে, তো প্যাটিস হচ্ছে। আর আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকে। যদি ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe my channel. আর দেখতে থাকো পুরো ব্লগটা। আজকে চলে যাব আবার দুপুরবেলা হুলে যাব, তো শুরু করছি ব্লগটা, আর পুরো ব্লগটা দেখতে থাকো। না কি মা, না শুধু ভুলভাল ডিজাইন।
না না, বয়স্কদের
তাহলে হাওয়াই লাগা, হাওয়াই দাও।
হ্যাঁ, এখানে চটি কেনা হচ্ছে ঘরের সামনে থেকে আমাদের।
হাওয়াই
ও কাকু থাক, দেওয়া লাগবে না। হ্যাঁ, বয়স্কদের একটা চটি।
খালি পায়ে না ইয়ার কি না তুমি দাও তো।
হাওয়াই চপ্পল, হাওয়াই চপ্পল।
হ্যাঁ, হাওয়াই চপ্পল দাও, নর্মাল হাওয়াই চপ্পল।
হাওয়াই ভালো, গরমের দিন আসছে। এটা লেডিস চটি।
আছে শুধু শুধু আছে।
হ্যাঁ লেডিস এটা। আরে বাপ, এই ভাই
আরে লেডিস চটি নিবি তুই? ওর বউয়ের জন্য দিয়ে দাও এখন থেকে।
ও বিয়ে তো হয়নি, হবে তো আমি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কি বলছে? মেয়ে থাকলে যোগাযোগ করবে।
মেয়ে দাঁড়ান, একটা ও তো ছোট হয়ে গেল বাকি।
হ্যাঁ।
এবার তুমি নিজে সেট করো, দেখি কেমন পারো, করো। হ্যাঁ, এবার স্টার্ট করো। হ্যাঁ, এই যে, হ্যাঁ মেনুটা আসলো, হট ব্লাস্ট। হ্যাঁ, এবার টাইম, হ্যাঁ দুশো, স্টার্ট। প্রি হিট হলো তো, ওটা কেন করলা? প্রি হিট হবে তো এটা। প্রি হিট করবা কি তুমি? তো করবা, জিনিসটা তৈরি করবা। আবার স্টপ করো, স্টপ স্টপ, হ্যাঁ স্টপ করো। হ্যাঁ, এবার টাইম আসলো, হট ব্লাস্ট। হ্যাঁ, মা বললো এখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসতে, কারণ কাঁচা হয়ে গেছে, শুকানো হয়ে গেছে, তাই জন্য মেলে দিয়ে আসি ছাদে গিয়ে। সব জামা কাপড়গুলো মেলা হলো এই যে, কিন্তু রোদের তেজই নেই, মানে শীতকাল মনেই হচ্ছে, রোদের তেজ নেই। যাই হোক, এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, আর অনেক বেলা হয়ে গেছে এমনিতে। এরপর জামা কাপড় গোছাতে হবে, প্যাকিং করতে হবে, বেরোবো আবার। আর নিচে যে ভাইয়ের বিয়ের কথাটা হচ্ছিলো ওই চটি কেনার সময়, তো ওটাকে কেউ সিরিয়াসলি নিও না, জাস্ট ভাইয়ের সঙ্গে মজা করা হচ্ছিলো, ওরকম মজা চলতেই থাকে, তো জাস্ট জোকের মতন নেও ওটাকে। তো যাই নিচে যাই, দেখি মায়ের হয়তো ভোগ লাগানো হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। তারপরে ইলেকট্রিক বিলটা আবার বাবা বললো পে করতে, ওটা আবার পে করতে হবে। দেখো মা বানিয়েছে ভেজ প্যাটিস। ও মা, প্যাটিস তো এটা হ্যাঁ ভেজ প্যাটিস ভালোই হয়েছে দেখতে, খেয়ে দেখি।
আইবুড়ো ভাত বলছে দুজনকে আলাদা আলাদা দিতে, আমরা বলেছি একটা খরচাতেই দুজনকে দেবো, পোষাচ্ছে না ওর। বলছে না এক এক
কোন দুজন? লোকজন বুঝবে না, নাম ধরে বলতে হবে।
ছেলে মেয়ে
হ্যাঁ দুজনকে
এক কিলো কমছে বললো।
কি গ্যাস দিয়েছিলি পিকনিকের? হ্যাঁ
পয়সা বাচ্চা আমাকে দে,
আমাকে দে, এই যে বউকে দে, বউকে
বউকে দে। হ্যাঁ
বলছি শর্টকাটে ছাড়বো না আইবুড়ো ভাত, দুজনকে আলাদা আলাদা দিনে খাওয়াতে হবে।
তাই আমাদের যে খরচাটা বেশি বেশি হবে
হ্যাঁ খরচা যদি আলাদা আলাদা জায়গায় বিয়ে হতো তাহলে তো তাহলে তো তোমার খরচা তো হতো না।
তখনকার ব্যাপার আলাদা ছিল
গিফটও দুটো দিতে হবে আমাদের, গিফটও দুটো দিতে হবে।
কি হয়েছে? তো আলাদা আলাদা হলে তো আলাদা আলাদাই হতো।
না। গিফট দুইজনকে দুটোই দেব, একজনকে দেবো যাই।
হুম না হবে না, এইসব অ্যাকসেপ্টেবল নয়, এগুলো নেওয়া যাবে না। ভুলভাল ড্রেস, শাড়ি দিতে হবে, শাড়ি পাঞ্জাবি।
শাড়ি।
আচ্ছা সে সে এবার আমার যেমন ক্ষমতা কুলাবে আমি তেমন দেবো।
হ্যাঁ,
ও বাপরে, এখানে আইবুড়ো ভাতের প্ল্যান হচ্ছে গাইজ লোক।
আবার আইবুড়ো ভাত খাওয়ার
মনে মনে আগেই করে রেখেছি।
হাই দেখ,
তুই বলা তুই বল, ওরা বলার আগে আমি কিন্তু মনে মনে ঠিক করে রেখেছি।
আমার ওইটা খুবই ইচ্ছা যে একসাথে খাবো, একসাথে থালাতে দেবো, একসাথে গুছাবো, ওটা দেখতে কত সুন্দর লাগবে,
হ্যাঁ এইটা এইটাও আমার খুব ইচ্ছা ছিল।
ঠিক আছে তোমাদের যা ইচ্ছা সেটাই হবে।
আমিও মনে না না এই প্ল্যানটা আমি এরা এরা বলার আগে আমি মনে মনে ঠিক করেছি একসঙ্গে করবে, একসঙ্গে করবে।
ও আচ্ছা, কি তুমি কিছু বল?
একসঙ্গে করলে কি আনন্দটা বেশি হবে।
বেশি হবে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডার, বর্ডারের এই পারে হচ্ছে শ্বশুর বাড়ি, আর বর্ডারের ওই পারে বাপের বাড়ি।
সবসময়।
আমাদের বাড়ি পুরো বর্ডার,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বর্ডার বাড়ি,
এটা বর্ডার বাড়ি।
বর্ডারের এই সীমানায় শ্বশুর বাড়ি, ওই সীমানায় বাপের বাড়ি। এ এ চো চো বদ্দির গায়ে হলুদ হচ্ছে, এই আমি এই দরজা দিয়ে পুক করে গায়ে হলুদ ছেড়ে আবার এই দরজা দিয়ে এদিকে চলে যাবো।
ঠিক আছে। এখানে এদের প্ল্যান, এদের প্ল্যান শুরু হয়ে গেছে, এই একসঙ্গে আইবুড়ো ভাত খাওয়াবে, এই খাওয়াবে।
এখন থেকে প্রিপারেশন। আর গায়ে হলুদে সবাই হলুদ শাড়ি পরবে, একদম হলুদ।
হ্যাঁ
ছেলেরা হলুদ পাঞ্জাবি আর মেয়েরা হলুদ শাড়ি।
না, যা যে হলুদ পরবে না তাকে অ্যালাউ করা হবে না নাকি?
হ্যাঁ, আর মেহেন মেহেন্দি
ওই তো হলুদ তো আছে না, হলুদ
হ্যাঁ এই যে ও তো এটাই পরবে এই জামাটায়।
আর
আর একটা ছেঁড়া পেড়া প্যান্ট খুঁজে দেবো তো, ছেঁড়া পেড়া প্যান্ট।
আর মেহেন্দি অনুষ্ঠানও হবে যেরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, মেহেন্দি সঙ্গীত সব হবে।
আর আমি পরবো সারারা সারারা হে
হ্যাঁ
হুম।
সারারা।
নাচ প্র্যাকটিস করে রাখবা, ঠিক আছে? নাচ করবা।
আমি নাচ করবো না, খেয়ে আমার কাজ নেই।
আর হচ্ছে বদ্দি তো এখন জব করে যেহেতু, এই কাকিরা সাজবে, বদ্দি প্রেফার করবে সেটা।
হ্যাঁ সেটা কোনো অসুবিধা নেই, আমি পার্লারের লোক বলেই দেবো যে আমাকে সাজাবে, তাদের অ্যাসিস্ট্যান্টগুলোই তোমাদের সাজিয়ে দেবে। এই যে এখন যাবো হচ্ছে স্নান করতে, এখন ঘরে চলে এসেছি কাকাদের বাড়ির থেকে অনেকক্ষণই। তারপর এই যে মা রান্না করছো, মা কি রান্না করছো? এটা কচুর শাক হচ্ছে, আর কি হবে? সর্ষে শাক।
সর্ষে শাক বাটা।
হ্যাঁ আর
আর দেখি কি করতে পারি এইটুকুনি টাইমের মধ্যে।
হ্যাঁ
আরে
ও ভাতে গড় দিচ্ছে। হ্যাঁ বল। হ্যাঁ তো মা রান্না করছে, করুক এদিকে। আর হ্যাঁ আমি স্নান করে আসি। আর কচু বাটা করবে না মা?
ও মা দেখি দেখি বলছে কচু বাটা, কচু বাটা ফেভারিট।
দেখি দেখি
আর বাবা আজকে গন্ধরাজ লেবু এনেছে, যাই রান্না করুক অমৃতই লাগবে, কারণ গন্ধরাজ লেবু দিয়ে খেলে আমার সবই অমৃত লাগে। আর এই যে শুধু গান চালাবে মা গো মা, উফ। এই যে একটা বক্স, এই যে ঘাটের মরা একটা বক্স আছে আমাদের বাড়িতে, শুধু
না ঘাটের মরা না, যা সাউন্ড হয় না জেবিএল ফেল, কিন্তু বেসটা একটু ডিস্টার্ব করে আর কি। যাবো গাইস, চালিয়ে শোনাচ্ছি দাঁড়াও।
না না চালিয়ে শোনালে কপিরাইট চলে আসবে, কপিরাইট চলে আসবে, তাই গান গান শোনানো যাবে না। এখন আমি স্নান করতে যাবো, দেরি হয়ে যাচ্ছে, একটা বেজে গেছে, এই যে একটা বেজে গেছে, একটা একটা কি একটার বেশি বাজে, একটা পনেরো কুড়ি হতে যাচ্ছে। স্নান করতে যেতে হবে, নাহলে এরপর হচ্ছে দেরি হয়ে যাবে। স্নান হয়নি, মা দিয়ে গরম জল বসিয়ে দিয়েছে, স্নানটা করে আসি। ফিরে যাবো বলে স্টেশনে এসেছি, কিন্তু এত ভিড় স্টেশনে, এত লাইন হয়ে গেছে, জানি না যেতে পারবো কি না। বাবা তো বাবাকে তো আসতে বললাম, বাবাকে তো আসতে বললাম, বাবা গাড়ি পার্কিং করে আসছে। এবার দেখা যাক যেতে পারি নাকি, নাহলে এত ভিড়ের মধ্যে কি করে যাবো বুঝতে পারছি না। উঠতেই তো পারবো না, টিকিটই পাবো না, আর টাইমও নেই বেশি, কি যে হবে বুঝতে পারছি না। দেখা যাক বাবা আসুক। এই যে এই করতালটা বন্ধ কর, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি, তুমি করতালটা বন্ধ করো। এই যে আমরা চলে এসেছি বাড়ি, কারণ দেখালাম যে স্টেশনে কত ভিড়, মানে কয়েক হাজার লোক। আজকে পরীক্ষা ছিল কলকাতা এসআইয়ের, তাই জন্য হচ্ছে যে কি যেতে পারলাম না।
আবার বাড়ি চলে এলাম উঠান ঝাড় দিতে।
আমি মাকে বলছি দাও একটু উঠানটা ঝাড় দিয়ে দিই, হ্যাঁ এসে বসেই থাকবো, শুধু শুধু কি করবো, তাই জন্য মা বলছে আবার বাড়ি চলে এলাম উঠান ঝাড় দিতে। এই যে ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে এখানে।
ভদ্রমহিলা এখন খুব শীত করছে, আমার ইচ্ছা করছে না কাজ করতে, তাই দেখি কি করা যায়, আস্তে আস্তে করি, করতে তো হবে।
এই বন্ধ কর করতালটা, বন্ধ কর ভাই, করতালটা বন্ধ কর, তুই বন্ধ কর ওটা, আমি একটু কথা বলছি। আর এই যে আমি বাড়ি চলে এসেছি বলে এনার খুব মজা হচ্ছে।
ইয়ে
ইয়ে
আমি আমি যাতে চাই যাতে এই ট্রেনটা মিস করে আজকের দিনটা থাকুক, কালকে যাস।
নো গাইজ, কালকে যেতে হবে, অফিস আছে কালকে গাইজ।
ইয়েস গাইস, কেন ছুটি নেবে?
হ্যাঁ ছুটি নেবে, তাহলে সরস্বতী পূজা আসতে পারবো না তো। মাঝ রাস্তায় এখন দাঁড়িয়ে রয়েছি, কারণ হচ্ছে যে দেখছি যে কারোর গাড়ি যদি পাওয়া যায় তাহলে জেঠিদের বাড়িতে যাব, কোনো কাজ নেই এখন। আর যাব হচ্ছে ব্ল্যাকে, ব্ল্যাক তো ছটার সময় দুর্গাপুর থেকে, তো তাই জন্য এখন দাঁড়িয়ে রয়েছি যে দেখছি রাস্তা দিয়ে কেউ যদি যায় গাড়ি নিয়ে তার সঙ্গে চলে যাবো জেঠুদের বাড়িতে। এতক্ষণ ধরে রাস্তা দাঁড়িয়ে আছে কিন্তু কোনো গাড়ি ফাড়ি কিছু সাইকেল টাইকেল কিছু পাচ্ছি না। দি লাস্টে পুচু এলো এই সাইকেল নিয়ে, পুচু সাইকেলে এখন যাচ্ছি। ওই যে ওখানে পুচু দাঁড়িয়ে রয়েছে, আমি বললাম যে সাইকেলটা দিয়ে একটু ঘুরে আসি, সাইকেল নিয়ে এখন যাবো। ওমা আসছি।
এই যে জেঠিদের বাড়ি এসছি, জেঠি এখন কাজ করছে ঘর।
ওই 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 কিছুই করে বেড়ানোর জন্য আমারও দেখাস না সব। হ্যাঁ, আমারও তুই এই দেখি এইসব ভিডিও ভিডিও তুলিস না সব।
এই যে কি করছো জেঠু?
হ্যাঁ, এবার ভিডিও করতে আইছিস তো?
না মা আসে নাই, মা আসে নাই, মা কাজ করছি স্টেশনে।
স্টেশনে গাদা ভিড়, চলে আসলো গাদা ভিড় স্টেশনে।
স্টেশনে গাদা, স্টেশনে আজকে পরীক্ষা ছিল, দিয়ে আর যেতে পারি নাই, তাই জন্য ব্ল্যাকে যাবো, ব্ল্যাকে সন্ধ্যাবেলা ছটা ছটা ছটার সময়, দশটার মধ্যে পৌঁছে যাবো। মিষ্টি দিল জেঠি, এবার মিষ্টিটা খাই, নলেন গুড়ের রসগোল্লা। দুর্গাপুর স্টেশনে চলে এসেছি, অনেকক্ষণ আর ব্লগটা করা হয়নি, বাবা দিয়ে গেল দুর্গাপুর স্টেশনে এসে। আর এখন ব্ল্যাকের অ্যানাউন্সমেন্ট হলো, চার নম্বর থেকে ছাড়বে, তো যাই। আর এরপর আবার বাড়ি আসবো সরস্বতী পুজোর ঠিক আগে আগে। চলো, ওই সামনে লেডিস আছে, আজকে তো আমি একাই আছি, সামনে লেডিসটাতে উঠবো। স্টার্ট হলো তো, এই যে গাইডটা এসে গেছে, কতদিন পর দেখছি, মনে হচ্ছে কত চেঞ্জ হয়ে গেছে, মুখটা কেমন চেঞ্জ চেঞ্জ লাগছে। হ্যাঁ আমার মুখটা চেঞ্জ লাগেনি মোটেও, তোর মুখটা চেঞ্জ লাগছে, শেপ করেছে আরো পুরো, তাহলে চেঞ্জ লাগছে। ব্যান্ডেলে নিতে চলে এসছে, ব্যান্ডেলে নামলাম ব্ল্যাক থেকে, আর এখন নৈহাটি যাবো, নৈহাটি থেকে আবার বেলঘরিয়া। চকলেট আছে, দাঁড়া চকলেটটা দেবো, চকলেট সেই চকলেটটা বানিয়েছিলাম ওর জন্য এনেছি, যে চকলেট খাওয়ার জন্য আমি এক্সাইটেড, তাড়াতাড়ি আয়। ঠিক আছে হ্যাঁ দিচ্ছি।
না, চকলেটটা দিয়ে আগে
ভাল লাগছে? ভাল লাগছে?
মিশে যাচ্ছে, ভালো হয়েছে।
সত্যি ভাল লাগছে? পৌঁছে গেলাম বেলঘরিয়া, রাস্তায় তো আর ভিডিও করিনি, আর এরপর আবার মেসে যেতে হবে, আর কাল থেকে আবার ডেলি লাইফ, কি আর করা যাবে, চলো। ও ঠান্ডা, এখানে অত ঠান্ডা নেই, বাড়ির মতন ঠান্ডা নেই, তবে ঠান্ডা আছে। শুভম চলে গেছে শুভমের রুমে, আমি চলে এসেছি ঘরে। আর ঘরে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন মোটামুটি এগারোটা বাজতে দশ এরকম কিছু বাজে। ফ্রেশ হয়ে তারপরে বসলাম খেতে। এই যে মা দিয়ে পাঠিয়েছে হচ্ছে ভাত, তারপরে হচ্ছে কচুর তরকারি আছে এখানে, আর কচুর শাক আছে, সঙ্গে গন্ধরাজ লেবু, আর সব কচু কচুই আছে, কারণ কচু অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো মাকে বলেছিলাম, তো আজকে সব কচুর আইটেম হয়েছিল। যাই হোক, আর সঙ্গে সর্ষে শাক বাটাও ছিল দুপুরবেলা, তো সেটা দুপুরে খেয়ে চলে এসেছি, আর নিয়ে আসিনি এখানে। আর যেটা বলার সেটা হচ্ছে এখন খেয়ে দিয়ে শোবো, আর তারপরে কালকে তো সকালে অফিস আছে। তো এতদূর অবধি যদি ব্লগটা দেখছো তাহলে অবশ্যই ভালো লেগেছে ব্লগটা, আর ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে, please do like comment share R subscribe my channel. আর কোন পার্টটা ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। সবচেয়ে বড় কথা এখন যেটা হচ্ছে মনে সেটা হচ্ছে বাড়ি থেকে আসলে যেটা হয় মনটা খারাপ লাগে, স্বাভাবিক।
অ্যাকচুয়ালি আমি একটু লোকজন ভালোবাসি, আর বাড়িতে সবসময় হল্লাহল্লি সবাই থাকে, মনটা ভালো থাকে। আর এখানে আসলে খুব একা একা লাগে। যাই হোক, তো চলো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।